পরিষ্কার পরিচ্ছন্ন ঘর শুধু চোখেরই নয়, মনেরও কিন্তু আরাম দেয়, এক প্রকার শান্তি দেয়। তাই আজকের দিনটা ঘর গুছানোর জন্য উৎসর্গ করলাম। সুন্দর করে কিভাবে আমার পুরো ঘরটা আমি একদম ডিপ ক্লিন করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুধু ডাইনিং আর ড্রয়িং রুমটাই করব, তো আশা করি সবাই আমার সাথে থাকবেন। ঘরকে সুন্দর ও আরামদায়ক করে তোলার জন্য দামি আসবাবপত্র বা বড় বাজেটের প্রয়োজন নেই। ছোট ছোট জিনিস দিয়েও কিন্তু ঘরকে অন্য রূপ দেওয়া যায়। আর এই ক্ষেত্রে আপনি যেই রূপই দেন না কেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু খুব বেশি জরুরি। আমি এই বাসাতে এসেছি সবে মাত্র 4 মাস হয়েছে, তবে আমি কিন্তু ডিপ ক্লিন এর মধ্যে কয়েকবার করে ফেলছি সবগুলা রুম, আর কিছু ক্ষেত্রে আপনাদের সাথে তো শেয়ারও করেছি। কারণ কি, আমার কাছে হচ্ছে সবার আগে, সবকিছুর আগে প্রায়োরিটি হচ্ছে আমার বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো এই কারণে আমি দেখা যায় এক্সট্রা অনেক খাটনি করতে হয়, তো করিও, আমার তাতে কোনো সমস্যা হয় না। দিন শেষে এত কষ্টের পর যখন আমি দেখি যে আমার বাসাটা গুছানো, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, তখন কিন্তু আমার খুব ভাল লাগে। তো আমি সর্বপ্রথম আজকে হচ্ছে ভাবলাম ডাইনিং আর ড্রয়িং রুমটা একটু ক্লিন করি। তো আমার এই দুইটা রুম কিন্তু একসাথেই। তো সবার প্রথমে আমি হচ্ছে বেসিনে একটু ভিক্সল যেটা ওইটা দিয়ে নিছি। এটা দিয়ে আসলে পরিষ্কার করতে সুবিধা। আমি সবসময় একটু শর্টকাট পদ্ধতি খুঁজি যাতে তাড়াতাড়ি হয়, আমার কষ্টটা কম হয়। কারণ একা হাতে হেল্পিং হ্যান্ড ছাড়া পুরো বাসাটা আসলে মেনটেন করাটা একটু টাফ। তাও আবার ছোট বাচ্চা আছে, ওর এই সময় দিতে হয়, ওর পিছে দৌড়াইতে হয়। সো সব মিলে আমি একটু শর্টকাট পদ্ধতিই খুঁজি। তো আমি ওইটা দিয়ে 5 মিনিট তো রাখতে হবে, তার মধ্যে হচ্ছে জানালার গ্রিলগুলো ভালো মতন মুছে নিতেছিলাম। একবার ভাবছিলাম যে এই যে আমি যে পাতা লতা পাতা দিয়ে সাজাইছি এইগুলো হচ্ছে রাখবো, পরে আবার ভাবলাম কি যে এগুলো একদম ধুয়ে দিব। আজকে যেহেতু ক্লিন করতে নামছি একদম ভালো মতন ক্লিন করি। তো এই যে লতা পাতাগুলা ছিল, ইভেন আমি জানালার পর্দাগুলা এগুলা শুদ্ধ এখন খুলে ফেলবো। তারপরে হচ্ছে আমি বেসিনের সামনে যে একটা হাত মোছানোর জন্য তাওয়াল দিছি, এগুলো সব আমি খুলে খুব ভালো মতন ভিজিয়ে নিব। তার আগে আমি হচ্ছে বেসিনটা ক্লিন করে নিতেছি, একদম আয়না টায়না সহ আমি ক্লিন করে নিতেছি। আর এখানে যে আমি লতা পাতা দিয়েছিলাম বেসিনে, এটা আবার পরিষ্কার আছে, কারণ কিছুদিন আগে আমি করছিলাম, তো কিছুদিন বলতে 3-4 দিন আগে হবে, এই কারণে না ময়লাটা আর হয় নাই, আর বাকিগুলো আর করা হয় নাই। তো এগুলো একদম ভাবলাম যে এখন ভালো মতন ক্লিন করে নিব। তো এগুলো সবসময় আমি একটু ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখি, জাস্ট আধা ঘন্টা 1 ঘন্টা পরে যখন আমি গোসল করতে যাব একবার এগুলো ধুয়ে রোদ্রে দিয়ে দিব। আর আমার বারান্দায় প্রচন্ড রোদ আসে, তো এগুলো 1 ঘন্টার মধ্যেই শুকায় যাবে। তো এগুলো ভিজিয়ে আমি এখন ওয়াশরুমে রেখে আসবো, যখন গোসল করব তখন একবারে ধুয়ে দিব। আর এদিকে আমি হচ্ছে পর্দাগুলো খুলে নিতেছি। এগুলোর প্ল্যান ছিল না, আমি জানালা মুছতে মুছতে এগুলোর <laughs> প্ল্যানিং ছিল না, তো ভাবলাম যে থাক একবারে ভালো মতনই ক্লিন করি। একদম আমার ফিল্টার উপরে যে কাপড়টা দেওয়া ছিল সেটাও একদম নিয়ে আমি রেখে আসছি, এগুলো ভিজাই রেখে আসছি। তো তারপরে হচ্ছে আমার এই ট্রেটাও ভালো করে মুছে নিব। এটা একদম ডিপ ক্লিন করে আমি হচ্ছে কিছুদিন আগে রেখে দিছিলাম, তারপরে এই কারণে আর পুরো ওয়াশরুমে নিয়ে আর ক্লিন করতে হয় নাই। ওইটা হচ্ছে একদম আলগা একটা ময়লা ছিল যেটা ভেজা কাপড় দিয়ে মুছার পরে ভালো মতন পরিষ্কার হয়ে গেছে। তারপরে হচ্ছে আমার এই চালের ড্রাম, এটাতে আমি চাল রাখি, এটাও ভালো মতন ধুয়ে টুয়ে নিতেছিলাম। তারপর প্রত্যেকটা তাক আমি ভালো মতন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেছিলাম। ইভেন এগুলো সরিয়েও আমি নিব। কিছুদিন আগে আমি জাস্ট পরিষ্কার করেছি, ইদানিং দেখলাম তেলাপোকার সমস্যাটা আমার বাসায় হইতেছে। তো আজকে আমি রাত্রেবেলা তেলাপোকার ওষুধও দিয়ে দিব। তো তারপরে এটা যখন আমি অলরেডি ওষুধ এখানে দিছি, দেয়ালে যে এক প্রকার মলম বা ক্রিমের মতন দেওয়া যায়, ওইটা কিন্তু এনে দিছি, তারপরও দেখেন কাজ হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এগুলো সব সাইড করে ক্লিন করে ওই সাইডটা আবার র্যাকটা রেখে দিব দেখে আগেই মুছে নিছি। তারপরে এটা জায়গাটা জায়গায় নিয়ে তারপরে হচ্ছে এই ময়লাগুলা আমি ঝাড়ু দিয়ে একবারে সরাই ফেলবো। এভাবে এক সাইড করতে করতে আসলে আমি যাই গুছাইয়া, তাহলে আমার জন্য সুবিধা হয়। তো এখন হচ্ছে আমার ডাইনিং টেবিলটাও ক্লিন করে নিব। এখানে এক্সট্রা কিছু বোতল টোতল আছে যেগুলো আমি জমাই রেখে দিই, ওইখানে রেখে আসতেছি। আর এখন হচ্ছে ডাইনিং টেবিলটা আমি সুন্দর করে মুছে নিব। ডাইনিং টেবিল, চেয়ার এগুলো মুছে নিচে যে ময়লা ছিল সেগুলো আমি উঠাই ফেলছি, কারণ আমার বেবি আছে, ওর পায়ে পায়ে বাঁচতে পারে। তো এই সাইডটা পরিষ্কার করে আমি হচ্ছে দেয়ালটা আবার ঝাড়া দিয়ে নিতেছি ভালো করে। কিছুদিন আগে করছি এটা, দেখা যায় আমার 3-4 দিন পর পরই করতে হয়, কারণ আমার বাসায় অনেক বেশি মাকড়সার জাল পড়ে, যার কারণে আমি হচ্ছে 2-3 দিন পর পরই এগুলা হচ্ছে পরিষ্কার করে ফেলি। তারপরে হচ্ছে আমি আমার ফ্রিজের সাইডটাতে গেলাম। এখানে হচ্ছে এটার উপরে অনেক কিছু রাখছি, আসলে রাখা লাগে অনেক কিছুই, তো এলোমেলো হয়ে আছে, এগুলো সরিয়ে একদম ভালো মতন এটার উপরে যে পাপড় মানে রেক্সিনটা দিছি ওইটা আমি ভালো করে মুছে তারপরে হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে আমি সবসময় ফ্রিজটার সামনে মানে বাহিরের পাটটা পরিষ্কার করি। এটা দিয়ে আমি ভালো করে মুছে মানে একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এটা দিয়েই সুন্দর পরিষ্কার হয়, এক্সট্রা আর কিছু দরকার পড়ে না। আর এই ফ্রিজের উপরে আমি একটা ঝুড়ি রাখবো, দেখি বের হইলে নিয়ে আসবো। আর একটা আমি যেটা ডাইনিং টেবিলের উপরে যে ঝুড়ি রেখেছি সেরকমই একটা এনে রাখবো। আর আমি হচ্ছে আমার এই পাশে যে জানালা আছে এখানে একটা কাপড় দিয়ে রাখছি, কারণ ওই পাশে তো হচ্ছে কাজ চলতেছে, তো যদি দেখা যায় এই কারণে। তো এখানে মুছে আমি হচ্ছে আবার জায়গার জিনিসগুলো জায়গায় রাখছি, যেগুলো এখনো ওইরকম গুছানো লাগতেছে না। ঝুড়িটা যদি এনে রাখি না, তারপর আবার আবার সুন্দর গুছানোই লাগবে। তো দেখি বের হইলে ইনশাল্লাহ নিয়ে আসবো। এখন হচ্ছে আমার এই সাইডটাও ক্লিন, এখন আমি হচ্ছে সোফার সাইডটা ক্লিন করব। তো এখানে আমি হচ্ছে একটা সিটিং এরিয়া করেছি, আর যারা বসতে মানে নিচে বসতে অসুবিধা হয়, মুরব্বী মানুষ থাকে, কারণে আমি জাস্ট 2 সিটের একটা সোফা নিয়ে আসছি। তো এটা টি টেবিলটা কিনবো কয়েকদিন পরে আর কি, একসাথে তখন আরো 2 সিট নিয়ে আসবো। তো এটার উপরে আমি হচ্ছে সোফার যে কভারগুলা ওইগুলা হচ্ছে অনেক দাম, তো আমি একটু বুদ্ধি করে জামদানি বা হাতের কাজের বলে যে বিছানাগুলো আছে বেডশিট, তো ওইরকম কিনে আমি জাস্ট নিচে যে বসার সিস্টেম করেছি ওইখানে আর আমার এই সোফা, এই দুই জায়গায় সুন্দর করে ম্যাচিং করে দিয়ে দিছি, যার কারণে দেখতে খুব ভালো লাগতেছে। তো এটা আনার পর প্রায় 1 মাসের উপরে হয়ে গেছে, আমি 1 মাস না আরো বেশি হবে, 2 মাস হয়ে গেছে আমি এটা ধুই নাই। তো আজকে ভাবলাম এইটাও ধুয়ে দিব। তো এগুলো হচ্ছে আমি এখান থেকে ঝেড়ে টেরে তারপরে হচ্ছে ওয়াশরুমে নিয়ে একদম ভিজায় ধুয়ে রোদ দিয়ে ফেলবো। আর এখন তো প্রায় 1টার উপরে বাজে, এগুলো হচ্ছে আমি যদি এখন ধুয়ে রোদ দিয়ে দিই বিকালের মধ্যে শুকায় যাবে, কারণ ওই যে আমার বারান্দায় অনেক বেশি রোদ পড়ে। তো আমি হচ্ছে মোটামুটি সব ঝাড়ু টাড়ু দিয়ে একদম ক্লিন করে নিয়েছি, চিপা চাপা সব। তো এখন হচ্ছে খুব ভালো মতন আবার এই চিপা চাপা মুছে নিব। মুছে একদম সবকিছু নিয়ে আমি একদম রাত্রেবেলা চলে আসছি, যখন আমার মোটামুটি সব শুকায় গেছে। তো সবার আগে মানে এতক্ষণ আমি হচ্ছে এগুলো সব খুলছি, তারপর ক্লিন করছি। এখন আবার আরেকটা যুদ্ধ কি, এগুলো আবার সব পারফেক্টলি পারফেক্ট জায়গায় রাখার মানে আরেকটা ঝামেলা, তো হিসেবে ডাবল কষ্ট পড়ে।
তো যাই হোক, এখন সবগুলো আমি হচ্ছে যেটা যেই জায়গায় সে জায়গায় রেখে দিতেছি সুন্দর করে সাজিয়ে।
তো আমার হচ্ছে ডাইনিং এর সাইডটা কমপ্লিট। এখন হচ্ছে আমি রান্নাঘরের যে শুধু পর্দাটা এটা লাগানো বাকি, এটা একটু পরে লাগাবো। তার আগে হচ্ছে আমি আমার ড্রয়িং এর যে সাইডটা, যেটা হচ্ছে নিচে আমি বেড করেছি, ওইটার চাদরটা বিছায় ফেলবো। তো এইটা হচ্ছে এটাও শুকায় গেছে, এই কারণে ভাবলাম এখনই বিছায় ফেলি। সকালে চাইলে পারতাম, তবে ভিডিওর জন্যই আসলে রাত্রেবেলায় আমি আবার সবকিছু সুন্দর মতন পরিপাটি করে রেখে দিতেছি। তো এই চাদরটা আমি নিয়েছিলাম মেবি 1200 টাকা দিয়ে, আমার 1300-র মতন পড়েছিল সব মিলে ভ্যাট ট্যাট সহ। তো এই চাদরটা আমি কেটে আর কি অর্ধেকটা দিয়েছি এই বেডশিটে, আর এখান থেকে কিছু অংশ হচ্ছে আমি সোফার কভার হিসেবে ব্যবহার করেছি। কারণ দেখা যায় কি আমি অনলাইনে দেখেছি যে সোফার কভারগুলা এরকম অল্প একটু কাপড় দিয়ে জাস্ট কোনো রকম বানানো, সেটাও হচ্ছে প্রায় 800-900 টাকা। তা আমি ভাবলাম তার থেকে এভাবে নিলে আমার ওই যে নিচে যে বেড করা, আমি ইন ফিউচারে ওইখানে নিচে বেড করার ইয়েটা সুন্দর করে করব, তাহলে আমার একসাথে দুইটা জিনিস হয়ে গেল, এই কারণে এইভাবে করা। আর আমি আমার পুরো বাসার থিমটা একটু রেডের ভিতরে রেখেছি, ডার্ক কালার, কারণ যেহেতু বাচ্চা আছে আসলে চাইলে লাইট কালার ব্যবহার করা পসিবল না। তো যাই হোক, এই তো আমার পুরো ঘর একদম পরিপাটি করা ডান। আমি হচ্ছে রান্নাঘরের পর্দাটাও লাগিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই পুরা বাসাটা ঠিক কেমন লাগতেছে আমার, মানে আমার ডাইনিং আর ড্রয়িং রুমটা। তো আপনাদেরকে সাথে নিয়েই আমি আমার পুরো ডাইনিং রুমটা, ড্রয়িং রুমটা ডিপ ক্লিন করলাম। তারপরে হচ্ছে
একসাথে এগুলো ধুয়ে টুয়ে ক্লিন করার পর পরিপাটি পরিচ্ছন্ন করলাম, আবার গুছিয়ে টুছিয়েও রাখলাম। তো কেমন লাগলো আমার ফুল ভিডিওটা? আশা করি সবার খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর হচ্ছে আপনার এই টাইপের ভিডিও আরো দেখতে চাইলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই থাক, অন্যদিন আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সো আজকে আল্লাহ হাফেজ।